বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে একটি কবিতা করে শোনাচ্ছি, আমার কৈফিয়ত। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দোষী যে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁচ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বই এ গিলিয়াছে গোটা। কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুৎকন তুই করেছিস শুরু, তলোয়ার দিয়ে দাঁড়ি চাছা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাছা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙে হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী না মুখে আনো সবে দাও পাজিটার জাত মেরে। ফতেয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আম পাড়া পোড়া হাম বড়া মোড়া এখনো বেড়ায় হাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকোর যত নন ভায়োলেন্ট ননকোর দল নন খুশি, ভায়োলিন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? রাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুকণ, এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হয় হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে মনে ভাবি, আর কোষে কোষে রিখতেছি। দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিটকেছি। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হুম, ফিরিছি রাজার প্রহরী সদাই কার পিছু।
বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারীনু তবু পোড়া মন বন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আন্ধারে বন চিরে। আমি বলি ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এ দাও ফসকালে। ফুল নেতার হবিনে যে ভাই, বক্তৃতা দিয়া কাঁদিতে শোভায়। এই লঙ্কা পকেটেতে ঢোকা এই বেলা বকা, সেই তালে নিস্তর ফোটা ঘরটাও ছে নয় পস্তাবে শেষকালে। বোঝে না কো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই থারা ক্ষুধার অন্ন এনে দেয়, মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসেছে দেখছে। ক্ষুধা তোর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলে প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকো এনেছি খাস। কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারী ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাওয়াবে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যা আসে কই মুখে। রক্ত ছড়াতে পারি না তো একা, তাই লিখে যায় এই রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুচুক কেটে গেলে। মাথার উপর জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ। নমস্কার।